আমরা তো আর মুক্তিযোদ্ধা দেখি নেই, শহীদদেরও দেখি নেই। করে দেশ স্বাধীন হয়েছে, নতুন একটা সরকার আসছে, বাট আমরা চাই আমরা স্বাধীনভাবে দেশটাকে পরিচালনা যেন করে, মুক্তিভাবে, মানে আমরা যেন সহজ সরলভাবে সাধারণ মানুষ যারা আছি বা স্টুডেন্ট থেকে শুরু করে উপর লেভেলে যারাই আমরা আছি না কেন, আমরা যেন খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাই। বাট আমরা এটা চাই যে সামনে যে সরকার আসবে, এটা তাদের মাথায় থাকতে হবে যে আমাদের পরবর্তী চিন্তা চেতনা কেমন হবে, এটা মাথায় রেখে তাদেরকে আগাতে হবে এবং আমাদের পরিকল্পনাগুলো যেন ধাপে ধাপে তারা পরিপূর্ণ করে।
পূরণ করে।
হ্যাঁ, তাদের কাছে এতটুকুই প্রত্যাশা। আর যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিছে, যাদেরকে অসুস্থতা আছে ঢাকা মেডিকেলে, আমি ঢাকা মেডিকেল থেকেই আসলাম সবেমাত্র, একটা ছেলে পায়ে গুলি রাখছে যাত্রাবাড়ি থেকে, ও ওর সাথে কথা বলেই আসলাম। এই যে যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা আজকে এই জায়গা আসছে, এই দেশটাকে এই পর্যন্ত আনছে, আমি চাই এদের জন্য কিছু একটা করা হোক। হ্যাঁ, যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য যেরকম একটা পন্থা ছিল, এদের জন্য কিছু একটা করা হোক। এবং আমি এটাও চাই যেই দলই আসুক না কেন, সেটা যেই হোক না কেন, সরকার আমাদের শুধু সে যে সরকার সেটা না, সে জনগণের সরকার হবে, জনগণের ভালো মন্দ সে দেখবে, একটা আস্থার জায়গা হবে এবং দেশটা ইসলামের পথে চলবে। যেমন আমাদের, আমরা যাই করি না কেন, ইসলাম হচ্ছে আমাদের সর্বপ্রথম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা তাদের এই প্রজন্মে আমরা এই আসছি, সেই জায়গা থেকে আমরা চাই আমাদের রাষ্ট্রটা ইসলামের দিকে যাক, ইসলামের দিকে ধাবিত হোক এবং ন্যায়ের পথে চলুক, সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করুক, এটাই আমার চাওয়া।
আচ্ছা, আপনি তো ঢাকা মেডিকেলে ঘুরে আসছেন, একটা বলছিলেন যে একটা ছেলের আহ, গুলি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই জায়গাটায় আপনি যখন দাঁড়িয়ে দেখছেন,
আসলে এটা বলে বোঝাতে পারবো না যে এটা লাগার মতো কোনো কিছু না, যে ভালো লাগার মতো তো কিছু নাই ডেফিনেটলি, বাট মানে এটা ভিতর থেকে যে কিরকম ভাবে একটা নাড়া দেয়, যে আমরা যতটা শুনছি, কানে যতটুকু শোনা যায়, চোখে দেখার পর সেটা অনুভব করা যায়। তো চোখে দেখে আসছি, আসলে খুব মর্মান্তিক দুঃখজনক একটা ঘটনা, এটা আমরা আশা করি নেই। যা যেটা হবার হয়ে গেছে, এটা তো আর নতুন করে তার শুধরানো যাবে না। তবে আমরা চেষ্টা করলে থেকে ভালো একটা দেশ আমরা গঠন করতে পারবো, দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে এবং দেশটাকে সঠিকভাবে পরিচালনা করবে, রাষ্ট্রীয় ইসলাম ধর্ম অনুসারে সে ধাবিত হবে, এটাই আমাদের চাওয়া। আমরা স্বাধীন দেশের মানুষ, স্বাধীনভাবে বাঁচতে চাই।
যারা যারা শহীদ হয়েছে আহ, তাদের উদ্দেশ্য করে আপনার কি প্রাপ্তি বা চাওয়া আপনার থাকতে পারে?
হ্যাঁ, না, যেহেতু আবু সাইদ ভাইয়ের কথা যদি বলতে যাই, আসলে এখানে তো তার কথা বলার মতো কিছু নাই, তাকে শ্রদ্ধা জানাই এবং তাকে দিয়েই কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু এতটা প্রখর হয়েছে, বাট সে থাকবে সবার ঊর্ধ্বে।
এরপরে মুগ্ধ ভাইয়ের কথা বলি যদি, সে তো আছেই, এখনও এই জিনিসগুলো কানে বাজে যে পানি লাগবে পানি, মানে এই জিনিসটা তো আসলেই ভুলার মতো না।
আহ, কান্নাই
হ্যাঁ, কতটা মায়ের বুক খালি হয়েছে সেটা যদি আমরা তো মানে উপলব্ধি করতে যাই, এটা করে শেষ করা যাবে না। এই জায়গাগুলোতে যখন আমরা আসি দেখি, শুধু আমাদের সেই স্মৃতিগুলোই মনে পড়ে যে কেমন ছিল সেই দিনগুলো, কেমন ছিল সেই মায়ের আর্তনাদ, বাট কেমন ছিল আমাদের সেই ছোট ছোট ভাই বোনদের যে এই অংশগ্রহণ করা, এগুলা মানে আসলে আমরা নিতে পারি না, এগুলা নেওয়ার মতো না।
আপু,
এখানে আমি একটা কথা বলতে চাই, তারাও কারো না কারো মায়ের সন্তান, তারাও কারো ভাই, কারো বোন, কারো স্বামী, কারো বাবা। কিন্তু আমার আমরা আমি এখন চাই যেটা পেছনে চলে গেছে সেটা চলে গেছে, সেটা সামনে না আসুক। সামনে আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে এরা জনতার জন্য কাজ করুক, জনগণের সাথে কাজ করুক, জনগণের ভালো বন্ধু হোক, এবং তারা এই এটা থেকে তাদের একটা শিক্ষা, তারাও কিন্তু একটা শিক্ষা গ্রহণ করছে।
আমি বলতে চাচ্ছি হুকুমদাতা যারা ছিলেন, এই যে আমাদের অনেক ভাই অনেক বোন শহীদ হয়েছে, যারা হুকুমদাতা ছিল এই ক্ষতির বা যারা আহ, অস্ত্র চালানের হুকুম দিছে, তাদের উদ্দেশ্য করে আপনার কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে আমি এটাই বলতে চাই, এদের আইনের আওতায় আনা হোক, এদেরকে যথাযথভাবে একটা শাস্তি দেওয়া হোক। কারণ তারা যেভাবে সাধারণ ছোট ছোট ছেলে মেয়েদের উপরে যে গুলির চালানো হুকুম দিছে, যারাই দিছে, যেই দিছে, যেই বা যারাই বা দিছে, আমি চাই এদের আইনের আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে তদন্তর মাধ্যমে সুষ্ঠু সুন্দর একটা বিচারের আওতায় আনা হোক, তাদেরকে বিচারের সম্মুখীনে দাঁড় করানো হোক এবং তারা এটার বিচার পাক।
কিন্তু আমরা জানি।